প্রস্তুত রয়েছেন গোলরক্ষক সুরধ্বনি। আমরা দেখেছি সেমিফাইনালে এই সুরধ্বনির দুর্দান্ত সেভ। প্রথম শট, শট নেওয়ার জন্য প্রস্তুত জয়পুরহাট। এই যে ভাই বসে যাবেন, যারা দাঁড়িয়ে রয়েছেন স্বেচ্ছাসেবক ভাই বোনেরা সবাই বসে যাবেন প্লিজ। প্রথম শট জয়পুরহাট দলের পক্ষে দশ নম্বর জার্সি নিয়ে আলপি, বোদা উপজেলা ফুটবল একাডেমি মোফাজ্জল হোসেন বিপুল ভাইয়ের এই খেলোয়াড়টি প্রথম শট নিচ্ছেন। প্রথম শট জয়পুরহাট দলের পক্ষে প্রথম শট নিচ্ছেন আলপি। প্রস্তুত হচ্ছেন গোলরক্ষক সুরধ্বনি কিস্কু। প্রথম শট গোল হয়ে গেল, ব্রিলিয়ান্ট ফিনিশিং। আলপাত্তরি দলের পক্ষে ইলামণি প্রস্তুত সাগরিকা এবং গোল। এক শট থেকে গাবতলী একটা গোল, জয়পুরহাট এক শট থেকে একটা গোল, অর্থাৎ এক এক সমতা। দর্শক বন্ধুরা, খেলা শেষ হলে কেউ মাঠে প্রবেশ করবেন না, খেলা শেষ হলে কেউ মাঠে প্রবেশ করবেন না। জয়পুরহাট দ্বিতীয় শট, জয়পুরহাট দলের পক্ষে দ্বিতীয় শটটি নেবার জন্য ছুটে গিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে জার্সি নাম্বার বারো নিয়ে প্রিয়াঙ্কা। জয়পুরহাট দ্বিতীয় শট প্রিয়াঙ্কা এবং গোল। ভালো ফিনিশিং প্রিয়াঙ্কা। দুই শট থেকে জয়পুরহাট দুটা গোল। তহুরা দ্বিতীয় শটটি নেবার জন্য দুই শট থেকে জয়পুরহাট দুইটা গোল, অপরদিকে এক শট থেকে একটা গোল। দ্বিতীয় শট প্রস্তুত রয়েছেন গোলরক্ষক সাগরিকা, দলীয় অধিনায়ক। শট গাবতলী বগুড়া দুই শট থেকে একটা গোল, অপরদিকে জয়পুরহাট দুই শট থেকে দুইটা গোল। শট নেবার জন্য জয়পুরহাট দলের পক্ষে নয় নম্বর জার্সি নিয়ে ছুটে গিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে পপি। আমরা দেখেছি নব্বই দশকের চলচ্চিত্রের নায়িকা পপি, আজকের এই ম্যাচটির নায়িকা হবার জন্য শট নেবার জন্য গিয়েছেন, কিন্তু পপি পপি শট এই যাত্রায় কিন্তু মিস হয়ে গেল। জয়পুরহাট তিন শট থেকে দুইটা গোল। জয়পুরহাট তিন শট থেকে দুইটা গোল। গাবতলী বগুড়া দুই শট থেকে একটা গোল। শট নেবার জন্য তিন নম্বর শট নেবার জন্য দলের পক্ষে নয় নম্বর জার্সি নিয়ে কিন্তু সেক্ষেত্রে ছুটে এসছেন তানিয়া। নয় নম্বর জার্সি নিয়ে তানিয়া, তানিয়ার শট গোল! আরো একবার সমতা, তিন শট থেকে গাবতলী দুইটা গোল। জয়পুরহাট, এই যে ভাই আগাবেন না, এখানে কেউ আগাবেন না। দুই দুই সমতা। স্বেচ্ছাসেবক ভাই যারা রয়েছেন প্লিজ এই দিকটা একটু দেখবেন। স্বেচ্ছাসেবক ভাই যারা রয়েছে শট নেবার জন্য চার নম্বর শট নেবার জন্য ঈশিতা, চার নম্বর শট জয়পুর হাট দলের পক্ষে ঈশিতা, প্রস্তুত গোলরক্ষক সুরধ্বনি এবং গোল। What a celebration! Joypurhat চার শট থেকে তিনটা গোল। অপরদিকে গাবতলী গ্রাম্য পুলিশের ভাই যারা রয়েছেন একটু চলে যাবেন। গাবতলী চার নম্বর শট নেবার জন্য দলের পক্ষে ছুটে গিয়েছেন, কিন্তু সেক্ষেত্রে রনি আক্তার। আপনাদের সাথে যুক্ত রয়েছে আমি আপনাদের বিনোদনের বন্ধু সুদূর কবিগঞ্জ কালীগঞ্জ থেকে ছুটে আসা শহীদুল ইসলাম শুভ। শট নেবার জন্য ছয় নম্বর জার্সি নিয়ে গাবতলী বগুড়া দলের পক্ষে রনি আক্তার, গাবতলী বগুড়া, তিন শট থেকে দুইটা গোল। এই যে দর্শক আপনারা সহযোগিতা করেন প্লিজ, আপনারা কেউ হই হুল্লোড় করবেন না। দর্শক যারা আপনারা হই হুল্লোড় করবেন না। চার নম্বর শট নেবার জন্য গাবতলী দলের পক্ষে রনি আক্তার, রনি আক্তারের শট চার শট থেকে চার শট থেকে গাবতলী বগুড়া তিনটি গোল। অপরদিকে জয়পুরহাট চার শট থেকে তিনটি গোল, তিন তিন সমতা, তিন তিন সমতা। এই যে প্রান্ত থেকে আপনারা যাবেন না প্লিজ, আপনারা যাবেন না প্লিজ, আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি। রেড ক্রিসেন্ট ইউনিটের মেডিকেল টিম আমাদের সাথে যুক্ত রয়েছেন, রেড ক্রিসেন্ট ইউনিটের মেডিকেল টিম, বিশেষ করে সোহেল ভাই, রাজ্জাক ভাই এবং শাহিন ভাই। আপনারা হই হুল্লোড় করে এই যে এই কাজটা করা যাবে না প্লিজ ভাই, প্লিজ দর্শকরা কেউ এই কাজটি করবেন না। বারবার অনুরোধ করছিলাম, দর্শকরা পিছিয়ে গেলে শুট হবে, দর্শকরা পিছিয়ে গেলে শুট হবে না, আর হবে না, পিছিয়ে গেলে শুট হবে না, আর হবে না। আমাদের খেলোয়াড়দের একটা সেফটি রয়েছে। আমাদের এখানে যারা খেলতে এসেছে তারা কিন্তু বাংলাদেশের সম্পদ, যারা খেলতে এসেছে তারা কিন্তু আমাদের বাংলাদেশের সম্পদ। গ্রাম পুলিশ ভাই রয়েছেন যারা, পিছিয়ে দেবেন প্লিজ।
শট, পঞ্চম শট জয়পুরহাট। আপনারা বসে যান প্লিজ। পঞ্চম শট জয়পুরহাট দলের পক্ষে। শট নেওয়ার জন্য ছয় নম্বর জার্সি নিয়ে ছুটে গিয়েছেন কিন্তু রিয়া। রিমার শট, জয়পুরহাটের পঞ্চম শট। জয়পুরহাট জয়পুরহাট এখন পর্যন্ত চারটা শট গ্রহণ করেছে, চারটা থেকে তিনটা গোল। শট এবং গোল। পাঁচ শট থেকে চারটা গোল জয়পুরহাট, অপরদিকে চার শট থেকে তিনটা গোল। শেষ শট, দেখা যাক যদি গোল হয় তাহলে আরো একবার সমতা, আর যদি গোল না হয় তাহলে চ্যাম্পিয়ন জয়পুরহাট। শট নেওয়ার জন্য সেবা। গাবতলী বগুড়া দলের পক্ষে দু শট, দু দলের টিম ম্যানেজার একেবারে দোয়াদোয়াত কিন্তু করছেন। দেখা যাক শট নেওয়ার জন্য গাবতলী বগুড়া দলের পক্ষে সেবা। সেবার শট, গাবতলী দলের পক্ষে পাঁচ নাম্বার শট হয়ে গেল। জয়পুরহাট পাঁচ শট থেকে চারটা গোল, অপরদিকে গাবতলী বগুড়া পাঁচ শট থেকে তিনটা গোল। শট নেওয়ার জন্য জয়পুরহাট, জয়পুরহাটের শট।